সুপ্রিয় দর্শক, এমন কোন নামাজ যে নামাজের আজান আল্লাহ নিজে দিয়ে থাকেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে এমন আমার নিকট চাইবে, আমি তাকে তা দিব। কে আছে এমন যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী, হাদিসের মান সহিহ, বুখারী শরীফের 1145 নম্বর হাদিস। সম্মানিত ভাইয়েরা, এই হাদিসটি অপরের কাছে পৌঁছে দিয়ে আমরা নেকির ভাগী হব ইনশাআল্লাহ।